নমস্কার। পুরাতন ইলেকট্রনিক্স জিনিস এবং আপনার কাজের জিনিস কি জলের দামে কিনতে চান? তাহলে কিন্তু কলকাতা পুলিশ আপনাদের জন্য একটি সুযোগ করে দিচ্ছে। সংবাদপত্রে এই প্রতিবেদনটি উঠে এসেছে, যেখানে বলা হচ্ছে বাজেয়াপ্ত হওয়া সামগ্রী বিক্রি করে মালখানা সাফাইয়ের উদ্যোগ পুলিশের। কোদাল থেকে কম্পিউটার হরেক মাল নিলামে তুলবে লালবাজার। অর্থাৎ কলকাতা পুলিশের আন্ডারে এতদিন পর্যন্ত বিভিন্ন রকম মালপত্র বাজেয়াপ্ত করা হয়েছে, যেগুলো কিন্তু পরবর্তীকালে কেউ আর দাবি করতে আসেনি। এবার সেই সমস্ত মালগুলো যেহেতু গোডাউনে ভর্তি হয়ে গেছে, সেই জন্য সেই মাল এবার নিলাম করা শুরু হবে। বিস্তারিত প্রতিবেদনে আসছি। দেখুন, এখানে বলা হয়েছে কোদাল থেকে কম্পিউটার, হাতুড়ি থেকে টুলু পাম্প কি চাই? সস্তায় মোবাইল বা টিভি চাই, অথবা বাজারের থেকে কম দামে দেশি বিদেশি হাতঘড়ি, তাও আছে। আছে সাইকেল বা রিক্সা ভ্যানও আছে, আরও রকমারি জিনিস। এই যেন শুধু দুইয়ে মিলে হাততালি দেওয়ার অপেক্ষা, আপনার সামনে হাজির হয়ে যাবে চাহিদার বস্তুটি। অর্থাৎ মোটামুটি দেখা যাচ্ছে আলপিন থেকে শুরু করে দামি জিনিস, হাতঘড়ি সব কিছুই আছে। তবে রোলেক্স পাওয়া যাবে কিনা সেটা কিন্তু কোনো গ্যারেন্টি নেই। দেখুন কি বলা হচ্ছে, এবার থেকে এই পছন্দের জিনিসগুলি আপনার সামনে হাজির করবে কলকাতা পুলিশ। লালবাজার ও শহরের বিভিন্ন থানার মালখানায় জমা হয়েছে এই রকমের জিনিস। লালবাজার সূত্র জানিয়েছে, গত কয়েক বছরে ঢেলে সাজা হয়েছে লালবাজারের কেন্দ্রীয় মালখানা। এছাড়াও কলকাতা পুলিশের কয়েকটি থানার মালখানা সাজা হয়েছে। প্রত্যেকটি জিনিসের বিপরীতে বসানো রয়েছে কিউআর কোড, সেগুলো নথিভুক্ত করা হয়েছে কম্পিউটারে। ফলে কোন মালখানায় কী কী বস্তু জমা রয়েছে তা এখন পুলিশের নখদর্পণে। দেখুন, এবার আসল কথাটা বলা হয়েছে, মূলত বিভিন্ন মামলার ক্ষেত্রে বাজেয়াপ্ত হওয়া ওই বেওয়ারিশ জিনিস জমা হয় মালখানায়। যে জিনিসগুলি উদ্ধার হওয়ার পর কেউ আর ফেরত নেন না, সেগুলির মালিকানা নেই অথবা কেউ দাবি করেন না, সেগুলি মালখানায় জমা হয়ে থাকে। এরকম করে ধরুন বিভিন্ন মালখানায় বহু জিনিস জমা হয়ে আছে, এবার সেই জন্য মালখানা পরিষ্কার করার সময় এসছে। কেন্দ্রীয় মালখানা ছাড়াও বিদ্যাসাগর সেতু ডাম্পিং গ্রাউন্ডেও জমা করা হয় বিভিন্ন ধরনের বেওয়ারিশ তথা বাজেয়াপ্ত করা জিনিসপত্র। কয়েক বছর পর পর সেই বস্তুগুলি মালখানা থেকে খালি করায় দপ্তর, তার জন্য সেগুলি পুলিশের পক্ষ থেকে নিলামে চড়ানো হয়। এছাড়া মালখানায় জমা হওয়া অন্তত 28 ধরনের জিনিস নিলাম করবে লালবাজার। তবে সরাসরি নিলাম এখানে হবে না, অনলাইনে জিনিসগুলি ই অকশনে বিক্রি করবে লালবাজার। 23শে জুলাই দুপুর 12টা থেকে অনলাইনে এই নিলাম শুরু হবে, চলবে বিকেল 3টে পর্যন্ত। এবার কি কি আছে দেখুন, 378টি বিভিন্ন মডেলের মোবাইল, অ্যান্ড্রয়েড থেকে আইফোনের মধ্যে বেশ কিছু পুরনো ফোনও আছে, আবার কোনো কোনোটা নতুন। 102 রকমের দেশি বিদেশি আধঘড়ি আছে, একটি ট্যাব, 3টে ল্যাপটপ, 11টি কম্পিউটারের মনিটর, 12টি সিপিইউ, 32টি keyboard, mouse, headphone, pendrive এইসব আছে। এছাড়া আছে 20টি সাইকেল, 2টি পাখা, 3টে টিভি, দুটো সেট টপ বক্স, তাছাড়া আছে কোদাল, হাতুড়ি, 4 কিলো অ্যালুমিনিয়াম, এরকম বিভিন্ন জিনিস কিন্তু এখানে আছে। Tulu pump, cylinder, gas oven সবকিছুই আছে। আমি তো এই ই অকশনে অংশগ্রহণ করবই, আমার কিছু কিছু জিনিস দরকার, যদি আমার সাধ্যের মধ্যে হয়ে যায় আমি তো অবশ্যই কিনে নেবো। আপনাদের যাদের প্রয়োজন আছে তারাও কিন্তু অবশ্যই এই ই অকশনে অংশগ্রহণ করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।